এই এই হ্যাঁ, তুই কথা বলতাছিস কেন?
এই মেয়ে, আপনি কথা সাবধান, কি আই শুনছেন?
এই
একদম চুপ থাক। ওই হাত দাও।
বেয়াদব,
এই আসলে অনেকদিন ধরে ঘোরাফেরা করা হয় না।
কিরে, এটা তোর গার্লফ্রেন্ড না? কোন ছেলেকে নিয়ে যাচ্ছে? দেখ দেখ, এই যে রিক্সায় যাচ্ছে, তুই দেখ ভালো করে দেখ।
আরে তাই তো। এই খেলা, এই এই খেলা, এই এই খেলা, এই কি রে? হ্যাঁ, এই তোমার রমুনা, ছে, তোমার আমি কি না দিছি। আজকে যদি ও যদি না দেখাইতো তাইলে তো আমি ঘটনাটা দেখতে পারতাম না। কি কতদিন ধরে এসব ধরে আনি রাখ, কথা বলো।
তুমি একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো,
কি বুঝবো তোমার? দেখ এই তোর আমি কই নাই, আমি ওরে এত পরিমাণ ভালোবাসি আমার জীবনের চাই বেশি। এই গড়িটা, এই গড়িটা দেখতাছস না? তোর আমি এই গড়িটা মধ্যে দিছি, কি না দিছি ক?
তুমি বোঝার চেষ্টা করো, তুমি ভুল বুঝতেছো।
কি বুঝবো, কি বুঝবো? এই এইসব কি বুঝবো?
আগে কথা শোনো আমার, আমার কথাটা শোনো।
এই কি শুনবো? এই তোর লগে কই নাই, আমি কই নাই আমার টাকা যা হাজার হাজার টাকা আমার বাবা মার কাছে মিথ্যা কথা হাজার হাজার টাকা তাকে দিছে।
তুমি একটু
এই তোর কানের দুল আমি কিনে দে নাই, তোর এই গড়িটা বন্ধুর আমি কিনে দিছি, এই মোবাইলটা বন্ধুর আমি কিনে দিছি। এই গড়িটা দেখছিস না? এই গড়িটা কিনে ওর যা গেটআপ আছে, যা ডেটআপ আছে, জুতাটা বন্ধু আমি কিনে দিছি। কি না করছে হাতে হাতে কি সাবধানে বলবো?
আরে একটা কথা আপনি সাবধানে বলেন, কি বলেন সব?
এই এরকম ভাবে হাজার ছোট ছোট মেয়ে দেখে কতটা আর জীবন কত মেয়ে নষ্ট করছো কও?
ভুল বুঝতেছো, তুমি বোঝার চেষ্টা করো।
আমি কি কি বুঝবো বলো?
হ্যাঁ, তুমি না জেনে ভুল বুঝতেছো,
কি বুঝবো না জানলে আমার নিজ চোখ কি অন্ধ হয়ে গেছে? আমি তো দেখি চোখে নাকি, আমি বাসা বুঝি না, আমি পুরুষ না। আজকে যদি উনি যদি না বলতো তাহলে তো আমি দেখতাম না। কালকে বলতো যে জান আমি তোমাকে ছাড়া বাঁচি না ইত্যাদি তো অনেক কিছু বলো। এই ফোনটা আমি কিনে দিছি, দেই নাই বলো, আর কি লাগে? কত টাকা হলো?
তুমি ভুল বুঝতেছো, তুমি ভুল বুঝতেছো আমারে।
আর কত জন্য আজকে বলে দেওয়া, বলে দেবা। এই তুই বল, বলস তাকে কথা কথা।
আরে মেয়ে, আপনি পাগল নাকি?
আরে তুমি আমারে ভুল বুঝতেছো, তুমি গায়ে তুলতেছো কেন?
গায়ে তুলবো নাকি চুমা দিব? চুমা চুমা দিব?
তুমি ভুল বুঝতেছো এখানে, ঠিক আছে?
কি ভুল বুঝবো? এই দিব আপু মানে
আপু আর চিনো তুমি?
ও না জানি না কথা বলতাছে, আপনি কিন্তু আমারে ভুল বুঝতেছেন, ঠিক আছে?
মানে মানে বুঝলাম না,
হ্যাঁ, আপনি সবটা বিষয় যাই না তারপর আমার সাথে কথা বলেন, ঠিক আছে?
কি জানবো কি জানবো?
হ্যাঁ,
ও এখন ভাই বোন সাজতেছ নাকি? তুমি তাকে আপু বানাচ্ছ নাকি? মানে আমি
আপনি
আপনি জানেন, আপনি
বলদ?
কিন্তু রং
আমার
জানেন এই বিষয়টা জানেন?
বলতেছেন,
দেখে কি চেহারা দেখে বলদ মনে হয়?
আপনি কি ওনারা চিনেন? আর ওর বড় ভাইকে বড় ভাই চিনেন? আপনার কিসের পরিচয় ওর সাথে?
এই এত হামতাম বড় ভাই চেনার টাইম নাই, আমি যা দেখি আবার দেখাবো।
পাগল নাকি রে আপু?
এই ভুল বুঝবো মানে?
তুমি কিন্তু ভুল বুঝতেছো। হ্যাঁ,
এই তুই হানো ওহানো কি মাইর খাওয়ার বাকি আছে? আজকে এরকম আর কয়টা আছে বল না।
তুমি না জানি না বলতেছো, তুমি না জানি, তুমি পুরোটা যাই না পরে কথা বলো, তুমি না জানি কেন কথা বলতেছো?
কি জানতেছি না, আমার তো চোখ দিয়ে দেখতেছি, নিজ চোখ দিয়ে দেখতেছি, এটা কি অন্ধ হয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে রানিং রানিং, এই তারপরও কইতেছে দেখ কেমন লোকটা।
আপু কিছু বলবা?
তুই আবার কইছস তোর জীবনের চেয়ে আমি বেশি ভালোবাসি, এই ভালোবাসা? এই এই হ্যাঁ তুই কথা বলতেছিস কেন?
এই মেয়ে, আপনি কথা সাবধান, কি আই শুনছেন?
এই
একদম চুপ থাক। ওই হাত দাও।
বেয়াদব, তুমি না জানি একটা কথা বলতেছো। তুমি জানো উনি আমার কে? হ্যাঁ হ্যাঁ, উনি আমার বড় ভাই।
দেখো আমার গায়ে হাত তুলছো কিন্তু, মানে
বিএফটা ঠিক করে বলো, উনি আমার বড় ভাই। তুমি কি আমার বড় ভাই চিনো? উনি আমার বড় ভাই। তুমি না জানি কেন কথা বলতেছো?
আপু তুই যে যার কথা বলছিস এই ফালতু, এই ছেলে ফালতু, এর সাথে প্রেম করছিলি
ভাইয়া আমি সরি।
ভাই আমি বুঝতে পারি না ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই।
না? আপু শোন, এইরকম ফালতু বলার সাথে কখনো মরে চল তুই চল আমার সাথে।
শোনো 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 আমার কথা শোনো, শোনো
ওঠ ওঠ।
তোমার মতো আমার ছেলের দরকার নাই।
শোনো আমার কথাটা শোনো,
যে আমার বড় ভাই সম্মান করতে চায় না, এরকম ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে?
আমার কথাটা বোঝার চেষ্টা করো প্লিজ।
আপু দেখ তুই
ছাড়ো তুমি আমার সাথে।
একটু দাঁড়াও, একটু শোনো, একটু দাঁড়াও ভাই, ভাই আমি অনুরোধ করি ভাই, ভাই আমি মন থেকে দাঁড়িয়ে বল
হাতদার এইসব ছেলের সাথে কথা বলবি না, দেখে বাগের জীবনে অনেক ভালো ছেলে আছে। ভাই যান।
ভাই, ভাই একটু বোঝার চেষ্টা করুন ভাই, ভাই একটু দাঁড়ান ভাই, ভাই আর সব নষ্ট মূল তুই ভাই, একটু শুনেন ভাই, ভাই
আরে ভাই আপনি যান তো, যান।